Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এই স্বাগত বা welcome করাটা শুরু করেছিলাম আজ থেকে ঠিক 5 বছর আগে। তখন একটা স্বপ্ন ছিল যে ছাদে একটা ছোট্ট বাগান হবে, নানান রকম ফলমূল থাকবে, যেগুলো গাছ ভালো জাতের সেগুলো সবই আমি ছাদ বাগানে সংগ্রহ করব। কিন্তু জার্নিটা এতটা সহজ ছিল না। প্রথম দিকে যখন বিভিন্ন জায়গা থেকে আমি গাছ সংগ্রহ করতে যাই, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি ঠকে যাই। তারপর মোটামুটি একটা সময় আসে 2 বছর আগে, যখন আমি ছাদ বাগানে বেশ কিছু সফল জাত অলরেডি পেয়ে যাই। সেই সময় থেকে জাতগুলোর প্রপাগেশন করে আমার মতো যারা নতুন গার্ডেনার আছেন বা যারা নতুনভাবে শুরু করতে চাইছেন তাদের বাড়িতে অনলাইনে পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ শুরু করি। এভাবে আজ পর্যন্ত প্রায় 2 বছরে 2000-এর উপরে মানুষের বাড়িতে আমি গাছ পৌঁছে দিয়েছি। ছোট ছোট করে উদ্যোগ নিতে নিতে এটা একটা বড় পর্যায়ে পড়ে গেছে। এখন বলতে পারেন অনেক বাগানে রয়েছেন যাদের বাগানে শুধুমাত্র গার্ডেনার ফ্রেন্ডেরই গাছ রয়েছে। আমার বাগান যেমন দেখতে পাচ্ছেন সেরকম রূপ তাদের বাগানেও আসতে শুরু করেছে। আজকে 2 বছরের পূর্তি উপলক্ষে অনেক বন্ধুরা আমাকে টেক্সট করছিলেন যে দাদা আপনার অনলাইন সার্ভিসের 2 বছর কমপ্লিট হলো, এই উপলক্ষে আমরা কিছু গিফট আশা করতে পারি বা কিছু গাছ আশা করতে পারি। তাদের উদ্দেশ্যে একটা উদ্যোগ নিয়েছি। আগামী দুদিনের জন্য গার্ডেনার ফ্রেন্ডে একটা অফার চলবে। যারা এই সময় গাছ কালেক্ট করবেন তারা অলমোস্ট 50% ডিসকাউন্টে গাছ কালেক্ট করতে পারবেন। যে সমস্ত ভ্যারাইটি আগে একসময় মানুষ কালেক্ট করতে চেয়েছেন কিন্তু অনেকেই শুধুমাত্র মূল্যের কারণে কালেক্ট করতে পারেননি, কারণ যেহেতু আপনারা জানেন আমি যে সমস্ত গাছ অনলাইন করে থাকি সেগুলো গাছটাও অনেকটা বড় হয়, হেলদি হয়, 2-2.5 বছরের পুরনো ঝোপালো গাছ। এগুলো কিন্তু কোরিয়ার, প্যাকেজিং এবং গাছের মেনটেনেন্স সব কিছুর পেছনেই অনেক বেশি কস্টিং চলে আসে। যেই কারণে ছোট্ট একটা চারার যা প্রাইসিং হয় তার তুলনায় এই বড় চারাগুলোর প্রাইসিং অলমোস্ট ডাবল হয়। কিন্তু এখন আপনারা মোটামুটিভাবে ছোট্ট গাছের যা প্রাইসিং হয় সেই প্রাইসিংয়ে এই গাছগুলো কালেক্ট করতে পারবেন। আবার যারা একটু ছোট গাছ চান তারা তাদের চাহিদা অনুযায়ীও গাছগুলো কালেক্ট করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই এই সময় কি কি ধরনের গাছ রয়েছে বা কি কি ধরনের গাছ Gardener Friend থেকে দেওয়া হয়। হলুদ মালটার আজ অব্দি যত রকম জাত এসেছে বা যত রকম জাত আমি দেখেছি তার মধ্যে এটা সবচেয়ে সুমিষ্ট, সবচেয়ে টেস্টি হয়, সম্পূর্ণ প্রপার হলুদ হয়ে যায়। গত বছর আমি ভিডিও দিয়েছি, এবছরও ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন কত সুন্দর একটা ভ্যারাইটি। এর মধ্যেকার রস কখনো শুকায় না, একদম জানুয়ারি মাসের শেষ পর্যন্ত গাছে ফল রাখা যায়। তবে নেক্সট ইয়ার ফ্রুটিং এর জন্য ফলগুলোকে ডিসেম্বরের মধ্যে তুলে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এরপর সমতলে আলোড়ন সৃষ্টি করা সবচেয়ে ভালো যেটা কমলা লেবুর জাত সেটা হলো আফুরের ম্যান্ডারিন। আফুরেরও 2-2.5 ফিট বা 3 ফিটের মধ্যে সুন্দর চারা আপনারা পেয়ে যাবেন, যে চারাগুলো এক বছরের মধ্যেই খুব সুন্দর একটা সুস্বাস্থ্য নিয়ে বেড়ে উঠবে। অস্ট্রেলিয়ার এটা একটা হাইলি কমার্শিয়াল ভ্যারাইটি। এবছর এই জাতটিতে সফলতা এসেছে। সফলতা বলতে এটা এক্সপেকটেশনের থেকে অনেক ভালো কোয়ালিটি নিয়ে এসেছে। এটা হলো সেই আফরার ম্যান্ডারিন। তারপরে আমরা যেটা দেখব সুইট ম্যান্ডারিন। সুইট ম্যান্ডারিন এটার নামকরণ এই কারণেই করা হয়েছে কারণ যতগুলো কমলালেবুর জাত সমতল ভূমিতে ভালোভাবে পারফর্ম করছে তার মধ্যে মিষ্টতা সবচেয়ে বেশি, আর একমাত্র এটাই কমলালেবুর জাত যেটা প্রপার 12 মাসি। সবচেয়ে ছোট গাছে কমলালেবু হয়, পটে গ্রো করার জন্য সবচেয়ে ভালো জাতের কমলালেবু হলো সুইট ম্যান্ডারিন। এটা ব্রিক্স 20ও নামকরণ করা হয়েছে কারণ ব্রিক্স মিটারের মিষ্টতা 20 পর্যন্ত পাওয়া গেছে। কমলা লেবুর আরো একটি সুন্দর জাত, আরো একটি সমতলের জন্য আদর্শ জাত হলো থাই টু অরেঞ্জ। এই ধরনের হেলদি গাছগুলো 3 থেকে 4 ফিট বা সর্বোচ্চ 5 ফিট অবধি আপনারা কালেক্ট করতে পারবেন। যে জাতগুলো একটু পুরাতন, অর্থাৎ 2-3 বছর 4 বছর থেকে আমরা দেখছি, ফল টেস্ট করছি, সেগুলোর একটু বড় চারা দেওয়া সম্ভব। যেমন আপনার Pakistani orange, Darjeeling giant, Thai orange, yellow malta, এগুলোর বড় গাছ দেওয়া সম্ভব। পামেলোর একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, অনেকে আমার কাছে পামেলোর খোঁজ করেন পামেলো আছে কিনা। এটা হলো ইসরায়েলি পামেলো, প্রপার সিডলেস, একটাও বীজ হবে না, ভেতরটা একদম টকটকে লাল হয়, বেশ ভালো মানের একটি পামেলো। ছাদ বাগানে গ্রো করার জন্য বেশ ভালো, টবে খুব সুন্দরভাবেই হচ্ছে, এটার ফলনও প্রচুর পরিমাণে হয়। ইসরায়েলি পামেলোরও 3 ফিট ঝোপালো চারা আপনারা কালেক্ট করতে পারেন। তারপর যেটা বলছিলাম, যে সমস্ত পুরনো জাত রয়েছে সেগুলোর কিন্তু দারুণ কোয়ালিটির গাছ আপনারা পাবেন। এটা যেমন রয়েছে পাকিস্তানি অরেঞ্জ, গাছটা দেখুন 4 ফিটের উপরে, গাছটিতে অজস্র ব্রাঞ্চিং রয়েছে। এই অবস্থায় যদি গাছটি রেখে দেওয়া হয় তাতেও কিন্তু গাছটিতে ফ্লাওয়ারিং চলে আসবে। আর এই সময় যদি নিয়ে পটিং করে দেওয়া যায় তাহলে এতে কিছু হলেও ফল টিকবে। এই গাছগুলো 2 থেকে 2.5 বছর বয়সী। পাকিস্তানি কমলালেবুর এই ধরনের ঝোপালো চারা আপনারা নিতে পারেন। বিশেষত যারা জমিতে লাগাবেন একটু বড় সাইজের চারা আপনারা অবশ্যই পটিং করতে পারেন। চলুন একে একে আমরা দ্রুত আরো বেশ কিছু ভ্যারাইটি দেখে নিচ্ছি, কারণ ওয়েদারও অনেকটাই কুল। এটা হলো জায়ান্ট দার্জিলিং অরেঞ্জ, আমার খাওয়া সবচেয়ে বড় আকারের কমলালেবু। মনে করুন এই যে একটা সাইজ যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই বড়। এরকম সাইজের কমলালেবু হয় দার্জিলিং জায়ান্ট। আপনারা সুন্দর গাছ পেয়ে যাবেন 3 থেকে 4 ফিটের মধ্যে, একদম হেলদি ঝোপালো রেডি গাছ পেয়ে যাবেন, যেগুলো এখন পটিং করলে নেক্সট সিজনেই, অর্থাৎ শীতের পর এই সিজনেই ফ্লাওয়ারিং চলে আসবে, নেক্সট সিজন নয়, নেক্সট সিজনে আপনারা ফল টেস্ট করতে পারবেন। এই রয়েছে ইয়েলো মাল্টা 2, একদম হেলদি মানের চারা। তারপর এদিকে আমরা যদি দেখি ব্লাড অরেঞ্জের একটি ভ্যারাইটি, টারক্কো ব্লাড অরেঞ্জ, এটাও আপনারা রোপণ করতে পারেন। কালার আসছে না, আমি আপডেট দিয়েছিলাম, কিন্তু এর টেস্ট অত্যন্ত ভালো। টেস্টের কারণে এই জাতটিকে আপনারা প্রায়োরিটি দিতে পারেন। যারা এই সময় কমার্শিয়ালি বাগান করতে চান তারা কিন্তু পাকিস্তানি কমলালেবু দিয়ে শুরু করতে পারেন। এটা একদমই সফল একটি জাত। প্রথমে খুব বেশি একটা করার প্রয়োজন নেই, 5টা 10টা লাগিয়ে দেখুন কেমন হচ্ছে, তারপর ভবিষ্যতে সেখান থেকেও প্রপাগেট করে আপনি কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এটাও একটা অসাধারণ ভ্যারাইটি, এটা হলো ডেকোপন ভ্যারাইটি। এর রুট নিয়ে আর কোনো কথা বলবো না, তবে এর যা ফলন আমি শর্টস দিয়েছিলাম, সঠিক ওয়েতে করলে কত সুন্দর রেজাল্ট পাওয়া যায় ডেকোপন অরেঞ্জ থেকে। এটা একটা 12 মাসি জাত, সম্ভাবনাময় একটি জাত, কারণ 12 মাস যেহেতু হচ্ছে ছাদ বাগানে অবশ্যই তাকে প্রায়োরিটি দিতে হবে। মিষ্টতার দিক থেকে যে খুব একটা বেশি আহামরি মিষ্টি তা আমি বলবো না, টক মিষ্টি স্বাদের, কিন্তু দারুণ একটা ফ্লেভার রয়েছে যা একে অতুলনীয় করে তোলে। আর এই ফ্লেভারের কারণেই হয়তো এটা এতটা জনপ্রিয়। ডেকোপন আপনারা একটা কালেক্ট করতেই পারেন। আর এদিকে রয়েছে আরেকটা আলোড়ন সৃষ্টি করা জাত রামরঙ্গন। গত বছর যখন রামরঙ্গনের ভিডিও দেখিয়েছিলাম তারপর থেকেই এর প্রতি মানুষের একটা চাহিদা তৈরি হয়। প্রথমে কিন্তু মানুষ চাইনিজ কমলা বলতে টক কমলা লেবুকে বুঝতো, তারা চাইনিজ কমলালেবু কেউ লাগাতে চাইতো না। কিন্তু রামরঙ্গনের গত বছর থেকে আমি রিভিউ করার পর এর একটা পজিটিভ রিপোর্ট পাচ্ছি, প্রত্যেকেই রামরঙ্গন কমলালেবু চাইছেন। আর এত পরিমাণে ডিমান্ড তৈরি হয়েছে যে পর্যাপ্ত চারা পাওয়া যাচ্ছে না। তবে আপনারা এই জাতটি সংগ্রহ করার সময় অবশ্যই একটু নিশ্চিত হয়ে সংগ্রহ করবেন, কেননা রামরঙ্গন কমলালেবুর কিন্তু টক ভ্যারাইটিও রয়েছে, অর্থাৎ চায়না কমলা বলে আপনাকে দিয়ে দেবে, কিন্তু পরবর্তীতে সেটা টক হবে। তাই অথেন্টিক সোর্স থেকে কালেক্ট করবেন, দেখে শুনে জেনে বুঝে কালেক্ট করবেন, অযথা সময় ও টাকা নষ্ট করবেন না। আমার ছাদ বাগানে প্রায় 50টার উপরে citrus এর ভ্যারাইটি রয়েছে, অর্থাৎ কমলালেবু, মাল্টা, মৌসুম্বি সমস্ত কিছু মিলিয়ে। কিন্তু সেখান থেকে আপনাদের জন্য জাস্ট 15 থেকে 18টা সাকসেসফুল ভ্যারাইটি দেওয়া হয়। বেশ কিছু ভ্যারাইটি আমার ছাদ বাগানে রয়েছে যেগুলো ধরুন ফলন খুব একটা ভালো নয়, সেগুলো কিন্তু Gardener Friend থেকে কখনোই দেওয়া হয় না। আবার বেশ কিছু আন্ডার ট্রায়াল রয়েছে যেগুলো লাগিয়ে রেখেছি, সময় লাগবে, দেখবো বুঝবো, তারপর সেই জাতগুলো যদি সঠিকভাবে আমাদের আবহাওয়ায় পারফর্ম করে তারপরেই কিন্তু আপনাদেরকে তার চারা দেওয়া হবে। অনেকে এর মধ্যে রিকোয়েস্ট করে বসেন, কিন্তু এই রিকোয়েস্টটা আমি রাখতে পারি না, তার জন্য আমি একান্তই ক্ষমাপ্রার্থী। শুধুমাত্র সফল জাত অর্থাৎ Gardener Friend থেকে আপনারা যারা গাছ কালেক্ট করবেন তারা নো ডাউট নো টেনশনে কালেক্ট করতে পারেন। যে গাছগুলো আপনি কালেক্ট করছেন, আমার বাগানে যেগুলো সফল বা যেগুলো আমাদের ওয়েদারে সুন্দরভাবে পারফর্ম করছে, ফল হচ্ছে, ফলের টেস্ট ভালো, কোয়ালিটি ভালো, বিয়ারিং ভালো, শুধুমাত্র সেই সমস্ত গাছই Gardener Friend থেকে দেওয়া হয়। Gardener Friend থেকে যারা ইতিপূর্বে গাছ কালেক্ট করেছেন তাদের অলরেডি বাগানের এরকম একটা রূপ নিতে শুরু করেছে। আর আপনারা যারা এখন কালেক্ট করবেন ম্যাচিওর হেলদি গাছগুলো, তারাও আশা করি আগামী বছর এরকম একটা রূপ না হলেও এর কাছাকাছি একটা রূপ আপনার ছাদ বাগানে দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।